হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আপনাদের জন্য খুব সুন্দর একটা ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে এসেছি। আমাদের কিন্তু ওয়েডিং লেহেঙ্গার মধ্যে অনেক অনেক কালেকশন চলে এসেছে। সবগুলোরই একটা একটা করে আমি ভিডিও দিয়ে দিব, আপনারা সবাই জেনে থাকবেন। আমি কিন্তু মানে ফুললি ডিটেলসে ভিডিওগুলো বেশি দিয়ে থাকি, মানে একটা ভিডিওতে একটা লেহেঙ্গা বা দুইটা লেহেঙ্গাই দেখাই। আমাদের কিন্তু অনেক কালেকশন। আসলে এভাবে একসাথে অনেকগুলো দেখালে কি হয়, কোনোটাই ভালোভাবে দেখানো যায় না, যার কারণে আমি প্রত্যেকটা আলাদা আলাদাভাবে ডিটেলে দেখিয়ে থাকি। এই যে তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে ভিতরে ডাবল লেয়ারের হাঁটু অবধি ক্যানক্যান সেট আপ করা রয়েছে, খুবই সুন্দরভাবে পুরোটাতে কাজ থাকবে। আর এখানে রয়েছে রিয়েল স্টোনের কাজ, দেন কাশ্মীরি কন্ট্রাস্টি সুতোর কাজ। এই যে এইটা হচ্ছে লেহেঙ্গার কোমরের দিকের কাজটা। কোমরের দিকে খুবই সুন্দরভাবে রেডি বেল্ট মেক করা রয়েছে। হ্যাঁ, একটু বেল্টটা দেখাবেন। এখানে খুবই সুন্দরভাবে রেডি বেল্ট মেক করা রয়েছে। পুরোটাতে জারদোসি কট সুতো প্লাস কাশ্মীরি কন্ট্রাস্টি সুতোর কাজ করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ উইভিং করা কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা। একটু টপার ওনাটা দেখাবেন। আর এটার সাথে আরেকটা আপনারা ভেলভেটের দোপাট্টাও পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা ভেলভেটের দোপাট্টা। দেন আমি আপনাদেরকে আরো পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটা প্রাইসটাও কিন্তু একেবারে অ্যাফোর্ডেবল থাকছে, মাত্র 24,850 টাকা। টপ পার্টটাও দেখেন, front back both side gorgeous, তুলনামূলক গর্জিয়াস রয়েছে এই প্রাইস রেঞ্জের লেহেঙ্গার অনুযায়ী। আর টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে খুবই গর্জিয়াস দিয়ে কাজ করা, স্লিভসেও কাজ থাকবে। ফ্যাব্রিকটা থাকছে ভেলভেট ফ্যাব্রিকের, দোপাট্টাটা থাকছে ট্রান্সপারেন্ট নেটের মধ্যে, খুব সুন্দর দোপাট্টা। আর ট্রান্সপারেন্ট নেটের মধ্যে চারিপাশে এরকম বর্ডার ওয়ার্ক করা প্লাস এক্সট্রা ডুয়েল প্যানেল দেওয়া আছে এবং পুরোটাতে এরকম স্টোনের কাজ করা, সুতোর কাজ করা থাকবে। আর এইখানে যে কাজটা দেয়া, একেবারে লেহেঙ্গার কোমরে যে কাজটা দেওয়া আছে অ্যাজ it is same দেয়া। হ্যাঁ, একটু মাথায় দিয়ে দেখাবেন। আর আপনাদের যদি এইটা ভাল লাগে, আপনারা চাইলে এটাতে গাউনও মেক করিয়ে নিতে পারবেন। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে, আমি বলবো ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে পারচেজ করবেন। এই টাইপের কিন্তু আমাদের কাছে হিউজ ডিজাইন ভ্যারিয়েশন অ্যাভেলেবেল। দেখেন এখন লেহেঙ্গার লুকটা আপনারা জাস্ট দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ পিওর ওয়ার্ক করা রয়েছে, সম্পূর্ণ রিয়েল ম্যাটেরিয়াল দিয়ে ওয়ার্ক করা। পেয়ে যাচ্ছেন 24,850 টাকার বিনিময়ে শাড়ী গ্যালারী থেকে। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আমরা কিন্তু মানে বাংলাদেশও বাংলাদেশের বাইরেও প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো যে যেখান থেকে দেখছেন না কেন, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। তো আজকে একটাই দেখালাম, আরও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আজকের জন্য এতটুকুই। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।